সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube channel. আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের জন্য আপনাদের REASOINING CLASS নিয়ে আসলাম, বাংলা ক্লাস। কারণ ত্রিপুরা থেকে যারা গ্রামীণ ব্যাংকের আন্ডার পরীক্ষা দিতে যাবেন আপনারা সম্পূর্ণ বাংলায় পরীক্ষা দিতে পারবেন। তো আজকের ক্লাসটা আপনাদের জন্য। তাছাড়া আপনারা যারা এসএসসি আপনারা এমটিএস পরীক্ষা দিচ্ছেন আপনাদের জন্য ক্লাসটা, কারণ আপনাদের সিলেবাসে REASOINING রয়েছে। এক কথায় যাদের সিলেবাসে REASOINING রয়েছে আপনারা সবাই ক্লাসগুলো ফলো করবেন। আজকের টপিকটা থাকবে নাম্বার সিরিজ, কারণ রিজনিংয়ের প্রথম যে চ্যাপ্টার, প্রথম যে টপিক সেটা শুরু হয় নাম্বার সিরিজ। নাম্বার সিরিজ অর্থাৎ সংখ্যা শ্রেণী, এটা থেকে শুরু হয়, তাই আমরা এটা থেকে শুরু করব। ঠিক আছে, ক্লাসটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যারা আমাদের কাছ থেকে নোট নিয়ে নিয়েছেন, গাইড বুক নিয়ে নিয়েছেন, বাড়িতে বসে শুধু প্র্যাকটিস করবেন আর আমাদের ক্লাসগুলো ফলো করবেন, তাহলে আর কিচ্ছু লাগবে না। আমরা যেগুলো করাবো, যে নিয়মে করাবো, ওই নিয়মে আপনারা গিয়ে পরীক্ষাতে পাবেন, এটা আমাদের গ্যারান্টি। তো ঠিক আছে বন্ধুরা, সময় নষ্ট করে ক্লাসটা শুরু করবো। তার আগে স্ক্রিনে আপনাদের ডিটেল আপনারা পাবেন। আপনাদের যে কোনো এক্সামের গাইডবুকের আপনাদের প্রয়োজন পড়ে একদম লোয়েস্ট প্রাইসে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কিন্তু প্রোভাইড করে। যদি নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আর সময় নষ্ট করলাম না বন্ধুরা, আজকের প্রথম ক্লাসটা আমরা শুরু করলাম। তো নাম্বার সিরিজ থেকে আজকের যে প্রথম কোয়েশ্চন, প্রথম প্রশ্ন, প্রথম একটু সহজ থেকে শুরু করব, তারপরে ধীরে ধীরে আপনাদেরকে হার্ড প্রশ্ন দেব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, দেখো তো আপনাদের আমি এগুলো কিন্তু সহজ না, এই যে প্রশ্নগুলো কিন্তু কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামেই কিন্তু এসেছে, ওইখান থেকেই কিন্তু বাছাই করে করে আমরা এগুলো কালেক্ট করি। তো দেখুন প্রথম যে প্রশ্নটা নাম্বার সিরিজ থেকে কী দেওয়া হয়েছে, এখানে 4 4:16, 4:16 রাখা হয়েছে, তারপরে রাখা হয়েছে 9 is to দিয়ে একটা প্রশ্ন চিহ্ন। তো যার এগুলোর সবসময় সলিউশন করার জন্য বিভিন্ন টপিক নিয়ম থাকে, অনেকগুলো নিয়ম আছে, আমি সবগুলো নিয়মই ভিডিও বানাবো, ঠিক আছে। তো ওইগুলো নিয়ম আপনাদেরকে এগুলোতে অ্যাপ্লাই করতে হবে, দেখতে হবে কোনটি আপনাদের এটাতে লাগু হচ্ছে। ওকে, তো এখানে দেখো ইজিলি, এটা কিন্তু ইজি প্রথমটা, যেমন 4 যে কোনো ক্যান্ডিডেট দেখলেই সে বুঝতে পারবে। যেমন 4:16 দেওয়া হচ্ছে, তার মানে এখানে 4কে গুণ করা হয়েছে। আমরা যদি 4 × 4 দেই তো 4 4 কত ইকুয়াল টু 16 আসবে, রাইট? তো এখানে যে কোনো কেউ আশা করি এটা বুঝতে পারবে। তো সেম কিন্তু মনে রাখবে, এগুলো নাম্বার সিরিজে প্রথমটা যেভাবে যে নিয়মে বের হবে, সেম দ্বিতীয়টাও কিন্তু সেম একই নিয়মে বের হবে। ওকে, তো যেহেতু এখানে 4-এর সাথে 16-র সাথে 4 গুণ হয়েছে চারবার, তো এখানে 9-এর সাথে কিন্তু 4 গুণ হবে। তো 9 is to যদি আমরা 4 করি, আমরা জানি 4 নং কত, 4 নং হচ্ছে আমরা জানি 36। ওকে, তো অপশন বি কিন্তু হয়ে যাচ্ছে তোমাদের সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম। যদি না বুঝেন কমেন্ট করবেন, সেম নিয়মে আরও ভিডিও নিয়ে আসবো। তো পরের যে প্রশ্নটি, এটি একটু হার্ড প্রশ্ন। এই নিয়মে আমি যেগুলো প্রশ্ন দিচ্ছি আপনাদেরকে, এই প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আপনাদের আসবে। যে কোনো আপনারা এক্সামে বসছেন, আপনাদের সিলেবাস REASOINING রয়েছে, নাম্বার সিরিজ থেকে এই নিয়মগুলো প্রশ্ন পাবেন। তো এগুলোতে কিন্তু যে যখনই দেখবেন আপনারা, দেখুন এখানে কি বলা হয়েছে, পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, এরকম প্রশ্ন থাকবে। তো এরকম প্রশ্ন থাকলে বিভিন্ন আগে যেগুলো বলেছিলাম লজিক থাকবে, তো বিভিন্ন লজিক যদি আপনি এখানে চিন্তা করতে থাকেন আপনার কিন্তু সময় নষ্ট হয়ে যাবে। এখানে সময় কিন্তু সীমিত, তাই আপনাদেরকে বেশি করে প্র্যাকটিস করতে হবে। আমাদের গাইডবুক যারা নিয়েছেন আপনারা অবশ্যই, আর যারা নেননি অবশ্যই নেবেন, নিয়ে বাড়িতে বসে বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন এক্সামে আসতেই আপনারা বুঝে যাবেন কোন নিয়মটা এখানে লাগু হয়েছে, ঠিক আছে না? তো দেখুন এখানে আমি কি প্রথমেই আপনারা এখানে খেয়াল করবেন, যেমন প্রথমে দেখবেন এখানে 5-এর পরে 7 কীভাবে হলো, 7-এর পরে 10 কীভাবে হলো, 10-এর পরে 15 কীভাবে হলো, 15-এর পরে 22 কীভাবে হলো, 22-এর পরে 23 কীভাবে হলো, সরি 33 কীভাবে হলো। তো এগুলো বুঝতে পারলে আপনারা 33-এর পরে কী বসবে সেটাও আপনারা ইজিলি বের করতে পারবেন। তো আমি শর্টকাট এখানে বলে দিচ্ছি। এখানে প্রত্যেক ক্ষেত্রে দেখো, এখানে প্রথমে হচ্ছে যেমন 5, 5-এর পরে কত হয়েছে 7, তো হয়েছে কত প্লাস আমাদের এখানে 2 কিন্তু যোগ হয়েছে, হ্যাঁ। তারপর 7-এর পরে 10 আসছে, তারপরে হয়েছে 3 যোগ হয়েছে, 3-এর পরে দেখো এখানে 15, 10-এর পরে 15, 15-র সাথে তাহলে কত 10 আর 5-এর যোগ করলে হয় 15, হ্যাঁ। তো এখানে 5 যোগ হয়েছে। তারপরে দেখো 15 পরে 22, তো 15-র সাথে 22-এর সাথে কত 7 যোগ দিতে হবে, 7 যোগ দিলে হবে কত 22, ঠিক আছে না? তারপর 33, 22 পরে 33, তো 22-এর সাথে যদি আমি 11 যোগ দিই তাহলে হবে 33। তো এখানে এই যে নাম্বারগুলো 2 3, হ্যাঁ 2, এ দেখো 2 3 5 7 11, এগুলো কি? এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে বেশি করে, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এগুলো জানা থাকতে হবে কিন্তু। তো এখানে মৌলিক সংখ্যা ব্যবহার করা হয়েছে। তো যেমন প্রথমে মৌলিক সংখ্যা 2 আসে, তারপরে 3 আসে, 5 আসে, 7 আসে, 11 আসে, 11 আসে। তো ইজিলি এখন আপনারা বুঝতে পারবেন 11-এর পরে মৌলিক সংখ্যা কোনটি, 11-এর পরে মৌলিক সংখ্যা আসে 13, ঠিক আছে। তো 33-এর পরে আপনাদেরকে 33-এর সাথে প্লাস 13 করতে হবে। তো প্লাস 13 করলে আপনারা পেয়ে যাবেন 46। কত পাবেন? 46। ওকে, তো রাইট আনসার হয়ে যাবে 46 প্লাস 13 যোগ দিয়ে হয়ে গেল, আর রাইট আনসার হবে 46, অর্থাৎ 33-এর পরে এখানে বসবে 46। আশা করি মানে আপনাদের এগুলো ক্লিয়ার হয়ে গেছে। যদি তারপরে বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আরও প্রশ্ন নিয়ে আসবো এই নিয়মে। দেখো আরেকটা এরকম প্রশ্ন নিয়ে আসলাম, দেখুন এখানে বলা হয়েছে অজানা সংখ্যা নির্ণয় করো, অজানা সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে না? তো এখানে অজানা সংখ্যা বলতে দেখো এখানে প্রথমে 2, তারপরে 3, তারপর 7, তারপর 16 দিয়ে এখানে একটা প্রশ্ন চিহ্ন রেখেছে, অর্থাৎ এই যে মাঝখানে প্রশ্ন চিহ্ন, এখানে কি কোন সংখ্যা বসবে এটাই আমাদেরকে নির্ণয় করতে হবে। তারপরে 57, তারপরে 93, ঠিক আছে। তো আগে কী হয়েছে, আগে হয়েছিল মৌলিক সংখ্যা আমাদের এখানে যোগ করেছিলাম, এখন কোন নিয়মে কিন্তু এখানে মৌলিক সংখ্যা হবে না, এই নিয়মে ভাবলে হবে না। এই নিয়মে করলে আপনারা করতে পারবেন, কিন্তু কারেক্টলি আনসারটা এরকম বার করতে পারবেন না, এটা মৌলিক সংখ্যা দিয়ে এটা হবে না। তো আরেকটা এটাতে দুইটি নিয়মে করতে পারবেন, আমি যেটা ইজি সেটা আপনাদের করাবো। এখানে আপনারা এই 2-এর পরে 3 কীভাবে আসলো, 7 কীভাবে আসলাম, যেভাবে আগে বলেছিলাম একটা পরে কত সংখ্যা আসে সেটা আপনারা মিলিয়ে করতে পারবেন। তবে এটা একটু কঠিন হয়ে যাবে। ইজিলি আমি অনেক এর আগে আমি ত্রিপুরা পুলিশের জন্য এরকম নিয়মে অনেক ক্লাস করেছি, যারা আমার দর্শক আছেন আপনারা করেছেন, আপনারা এটা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে না? এখানে একটা যে আছে যে আমি সবসময় বলি যে এর মনে করো যেমন আমি এটা আপনাদেরকে বলে রাখি, এই নিয়ে একটা ক্লাস করাবো। যেমন আমাদেরকে বুঝতে হবে যেমন 1 প্লাস, যেমন প্লাস 1 হোল স্কোয়ার মান কত, ঠিক আছে। তারপরে যেমন তোমাদের প্লাস যেমন ধরো 2 হোল স্কোয়ারের মান কত, এগুলো আমাদেরকে শিখতে হবে। যদি আমরা এগুলো বুঝি তাহলে আমরা এখানে কিন্তু খুব সুন্দর করে আমরা কিন্তু এগুলো করতে পারবো, আনসারগুলো বার করতে পারবো, ঠিক আছে? এগুলো আমরা করতে পারবো, ঠিক আছে? তো দেখো এখানে যে নিয়মে এটা কিন্তু করা হয়েছে, এই নিয়মটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিই। আর এটা আমি আশা করব, এটা আমি এখন তোমাদেরকে করাবো না, আমি নিয়মটা তোমাদেরকে বলে দিলাম, এই মানে আরও বলে দেবো। এটা তোমরা আমাকে প্র্যাকটিস করে আমাকে আনসারটা কমেন্টে জানাবে, কমেন্টে বলবে এটার আনসারটা কি হবে। এটা তোমরা এভাবে করবে, তোমরা প্রথমটা আমি যেমন তোমাদেরকে আমি বুঝিয়ে দিই, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, দেখি তোমরা এটা করে দিতে আমাকে পারো কি না পারো। আর নেক্সট ভিডিওতে আমি এটাতে তোমাদেরকে ভিডিও দেবো। এখানে দেখো তোমরা যেমন 2-এর পরে 3 এসেছে, 3-এর পরে 7 এসেছে, তো 2-এর পরে যদি 3 আসে এখানে 1 প্লাস হয়েছে। হ্যাঁ, আমি কিছু বলে দিচ্ছি, বাকিটা তোমরা করবে। তারপরে 3-এর পরে ডাইরেক্টলি কত দেখা যাচ্ছে, প্রথমে 2-এর পরে 3 এসেছে, 1 প্লাস হলো, 3-এর পরে 7 এসেছে, ডাইরেক্ট 4 প্লাস হয়ে গেছে, 4-এর পরে 7-এর পরে 16, তো 16 7-এর পরে 16 এসেছে, তো ডাইরেক্টলি এখানে 4 প্লাসের পরে কত, ডাইরেক্টলি তোমাদের 7-এর পরে 16, তো প্লাস এখানে দেখা যাচ্ছে 9 প্লাস হয়েছে, ঠিক আছে? তো প্রথম আমরা পেয়েছি 1, তারপরে পেলাম 4, তারপরে পেলাম আমরা কত 9, ঠিক আছে? তারপরে আমরা পেয়েছি 9। তো বাকিটা এখন মধ্যে যে প্রশ্নচিহ্ন আছে এখানে কি বসবে, আর এই তিনটাতে কত প্লাস হবে, এটাতে কত প্লাস হবে, তোমরা এটা আমাকে আনসার বের করে দেবে কমেন্টে। আর এই 16 পরে প্রশ্নচিহ্নতে কত আসবে এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যাদের আনসার রাইট হবে আমি তাদের কমেন্টে রিপ্লাই করব। আর নেক্সট ভিডিওতে তোমাদেরকে এটা কি সলিউশন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর যদি তোমরা করতে পারো তাহলে তো আর আমি, তোমরা যদি বুঝতে পারো তাহলে আর এই টপিক নিয়ে, এই প্রশ্ন নিয়ে নেক্সট ভিডিওতে ভিডিও করলাম না। আর যদি বুঝতে না পারো কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের জন্য প্রশ্ন আবারও এটাতে নিয়ে শুরু করব, ঠিক আছে? তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।